পঞ্চ নদীর তীরে বেনি পাকাইয়া শিরে দেখিতে দেখিতে গরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভীক হাজারে কণ্ঠে গুরুজির জয় ধনিয়া তুলেছে দি নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক, অলোক নিরঞ্জন মহারব উঠে বন্ধন টুটে করে ভয় ভঞ্জন বক্ষের পাশে ঘন উল্লাসে ওসি বাজে ঝঞ্ঝন পাঞ্জাবাজি গরজি উঠিল অলক্ষ নিরঞ্জন এসেছে সে একদিন লক্ষ্য পরাণে শঙ্কা না জানে না রাখে কাহার ঋণ জীবন মৃত্যু পায়ের ভৃত্যচিত্ত ভাবনাহীন পঞ্চ নদীর ঘিরি দশ তীর এসেছে সে একদিন দিল্লি প্রাসাদ কুটে হোথা বারবার বাদশাহাদার তন্দ্রা যেতেছে ছুটে কাদের কণ্ঠে গগন মন্ত্রে নিবিড় নিশীত টুটে কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে পঞ্চ নদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে লক্ষ খচিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নিরে বীরগণ জননীড়ে রক্ত তিলক ললাটে পড়ালো পঞ্চনদীর তীরে মোঘল শিখের রনে মরণ আলিঙ্গনে কণ্ঠ পাকরি ধরিল আকড়ি দুই জনা দুই জনে দংশন ক্ষত সন বিহঙ্গ যুঝে ভুজঙ্গ শনে সেদিন কঠিন রণে জয় গুরুজির হাঁকে শিখবীর সুগভীর নিঃসনে মত্তমঘল রক্ত পাগল দিন দিন গর্জনে গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দি হইল তুরানি সেনারে করে সিংহের মতো সিঙ্গল যত বাঁধি গেল লয়ে ধরে দিল্লি নগর পরে বন্দা সমরে বন্দি হইল গুরুদাসপুর গড়ে সমুখে চলে মোঘল সৈন্য উড়ায় পথের ধুলি ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি শিখ শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খল গলি রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যাই খুলি শিখর জয় গুরুজির জয় পরাণের ভয় তুলি মোঘলেও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি পড়ি গেল কারাকারি, আগে কে বা প্রাণ করিবেক দান তার লাগি তারি দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি জয় গুরুজীর কহি শতবীর শত শির দেয় দাড়ি সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে কহিলই হারে বোধিতে হইবে নিজ হাতে অবহেলে দিল তার কোলে ফেলে কিশোর কুমার বাধা বন্দার এক ছেলে কিছু না কহিলবাণী বন্দা সুধিরে ছোটো ছেলেটিরে লইল বক্ষেটানি ক্ষণকাল তারে মাথার উপরে রাখে দক্ষিণ পানি শুধু একবার চুম্বিলতার তার রাঙাউস নিষ্খানি তারপরে ধীরে ধীরে কোটিবাস হতে ছুরিকা খসাইয়ে আনি বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয় রে পুত্র ভয় নাহি নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী কিশোর কণ্ঠে কাঁপে সভাতল বালকুঠিল গাহি গুরুজির জয় কিছু নাহি ভয় বন্দার মুখ চাহি বন্দা তখন বাম বাহুপাশ জড়াইল তার গলে দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে গুরুজির জয় কহিয়া বালক লুটাল ধরনী তলে সভা হলো নিস্তব্ধ বন্দার দেহ ছিরিল ঘাতক সরাসি করিযা দগ্ধ স্থির হয়ে বীর মরিল না করি একটি কাতর শব্দ দর্শকজন মুদিল নয়ন সভা হল নিস্তব্ধ